আমাদের মিঠুন ভাই ফরিদপুরের শিকারি একটি মাছ খেলাচ্ছেন, দেখা যাক কি মাছ হয়। সে অনেকক্ষণ যাবৎ মাছটি খেলাচ্ছে, অনেকক্ষণ যাবৎ মাছটি খেলাচ্ছে, দেখা যাক কি মাছ হয়। মাছায় যান না কে? অনেকক্ষণ যাবৎ মাছটি খেলাচ্ছে, দেখা যাক কি মাছ হয়। ভাই মাছায় যান। হ্যাঁ এই রাজ মাছটা ছড়ো। অনেকক্ষণ যাবৎ মাছটি খেলাচ্ছে, দেখা যাক কি মাছ হয়। আমাদের ফরিদপুরের শিকারি, আমাদের গর্ব, আমাদের মিঠুন ভাই, সে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে, অনেক ধৈর্য সহকারে মাছটি খেলাচ্ছে। ফরিদপুরের গর্ব, সুন্দর চেহারার অধিকারী, সুন্দর সুন্দর মাছ মারে, সুন্দর একটা রুই মারছে, সুন্দর একটা রুই মাছ হিট করছে আমাদের মিঠুন ভাই। এই সেই মিঠুন ভাই, যার কথা না বললেই নয়। সে আমাদের ধৈর্যশীল, খুব ধৈর্যশীল একজন শিকারী, ঠান্ডা মাথার খুনি, ঠান্ডা মাথার ক্লার, ঠান্ডা মাথার খুন করে সব সে। তার কাছে কোনো তাড়া তাড়াশুড়া নাই, রিল্যাক্স মুডে খেলছে। কিন্তু এত শীত যাচ্ছে, তারপর সে খালি পায়। আর তার আর তার হলো সাইডম্যান দিন ভরে পান খায়, পান ছাড়া সে কিছুই বোঝে না, পান হলেই চলে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের, সুন্দর সাইজের একটি মাছ। এখন অনেক সুন্দর সাইজের একটি মাছ ইনশাল্লাহ।